এটা আমার মেয়ে সামারা, আর পিছনেরটা আমার ছেলে সালমান। ইদানিং তারা পার্কে গিয়ে অনেক খুশি হয়। বিশেষ করে সামারা তো একা একাই সবগুলি রাইডে উঠতে পারে, সে তো নিজে ওঠেই, আর সাথে তার ভাইকেও খেলতে উৎসাহিত করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একটা আমাদের ফ্যামিলি ব্লগস শেয়ার করব। আশা করি ভালো লাগবে, কারণ বাচ্চাদের দেখলে যে কোনো মানুষেরই মন ভালো হয়ে যায়, ভালো লাগে। আর এই যে দোলনায় দোল খাচ্ছে, এটা আমার ছোট মেয়ে, তার নাম শাকিরা। সেও ইদানিং পার্কে আসলে অনেক মজা করে তার ভাই বোনের সাথে। ভাই বোন তো তাকে অনেক ভালোবাসে, অনেক টেক কেয়ার করে আমার মেয়ে ছোট দুই ভাই বোনকে। আর সামারা তো খুবই মানে ভাইকে এতই ভালোবাসে, যেখানেই সে যাবে সবসময় সালমানের ডাকে, সালমান আসো, এখানে আসো, এই করো সেই করো, মানে বড় বোন মানেই মায়ের মতো। আজকে সামারার মনটা একটু খারাপ, সে আপসেট, কারণ বাইরে খুব বাতাস ছিল। ও বলছিল মাম্মি it's Windy, ওর নাকি উইন্ডি ভালো লাগে না। ও স্লাইডের উপরে ওইখানে সিঁড়ি দিয়ে উঠে দাঁড়া আছে, মানে নিচে নামছিল না, ও আমাকে ডাকে ডাকে কথা বলছিল। তো আমি বললাম যে তুমি স্লাইডের নিচে আসো, স্লাইড করো। তো বললাম তোমার বেবিকে ছেড়ে দাও। তো বেবিকে ছেড়ে দিয়ে সে অনেক খুশি। পরে আবার সেও আসলো, কিন্তু তার ভাইকে আর নামানো গেল না। এই যে ঢং করে পড়ে যায়, সে কিন্তু আসলে পড়ে না, সে পড়ে যায় একা একা পড়ে যায়। আর পরে মানে ইয়ে করে যেন তাকে কোলে নেই। আর এদিকে সালমানকে ডাকি যে সালমান নিচে আসো, নিচে আসো, ও আসে না, ওইখানে দাঁড়া থেকে উপর থেকে সব কিছু দেখে। আবার এদিকে একটা মানে কাঠের ইয়ে পাইছে, গাছের লাঠি, সে লাঠিটা পেয়ে অনেক খুশি। সে বলতেছিল মাম্মি এ দেখো আমি একটা কী পাইছি, স্টিক। মানে ইদানিং তো অনেক কিছু আরও ইয়ে করতে চায় বাচ্চা কাচ্চা, তো ওদের একটা আলাদা একটা সময়ই আছে, মানে ওদের ভালো লাগা কি করে না করে। পরে আবার আব্বু ওইদিকে আর একটা ইয়ের কাছে গেছে, বলতেছে যে এইখানে আসো, পরে ওইখানে চলে গেছে। আর সালমান না স্লাইড দিয়ে নিচে আসে কিছু করে। তারপর যখন ডাকতে থাকলাম তখন ও সোজা আসে না, দেখেন আসার কি সাইজ, ও ইচ্ছা করলেই কিন্তু নেমে আসতে পারে, কিন্তু ও নামে না, ও একটু ভীতু, ভয় পায়। ওর এখন ওইভাবে সাহস হয় নাই যে মানে সোজাভাবে হাঁটে হাঁটে নামবে। তার নামার সাইজ সে একদম মানে উল্টা হয়ে নামে আসে। অনেক সময় স্লাইডেও সে এইভাবে উল্টা করে আসে। তার মনে হয় ভয় পায় যে যদি সোজা হয়ে আসে পড়ে টরে যায়। এখন আবার আর এক জায়গায় যাবে, সোজা হয়ে নিচে নামে না আসে আবার ওই দিকে যায় ঢং করে।
বাচ্চা কাচ্চা আসলে আল্লাহর দেওয়া নিয়ামত। অনেকেই আমাকে বলে যে এই ছোটো ছোটো বাচ্চা নিয়ে কীভাবে কী করি। বাচ্চা কাচ্চা লালন পালন করতে কষ্ট তো আছেই, এটা স্বাভাবিক। একটারও যে কষ্ট, তিনটারও কষ্ট আছে। কিন্তু তারপরেও যখন ওদের হাসি মাখা মুখ দেখা হয়, তিনজন আনন্দ করে, তখন আসলে ভালোই লাগে। ভালো না লাগলে তো আসলে আমরা এদের টেক কেয়ার করতে পারতাম না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া।